মহান আল্লাহ তাআলা শুধু মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা সৃষ্ট আঠারো হাজার মাকলুকাতের মধ্যে অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলার ইবাদত করতে হয় না, শুধু মানুষ এবং জিনকে ইবাদত করতে হয়। তাই একজন মুসলমান হিসেবে আপনার জ্ঞানের প্রসার ঘটানোর জন্য জিন জাতির সৃষ্টির ইতিহাস জেনে রাখা দরকার। চলুন আল কোরআনের আলোকে জিন জাতির সৃষ্টির ইতিহাস জেনে নিই। সূরা আল জিনে বলা হয়েছে, বলুন, আমার প্রতি ওহী নাজিল করা হয়েছে যে জিনদের একটি দল কোরআন শ্রবণ করেছে, অতঃপর তারা বলেছে, আমরা বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। আয়াত এক। অথচ আমরা মনে করতাম মানুষ ও জিন কখনও আল্লাহ তাআলার সম্পর্কে মিথ্যা বলতে পারে না। আয়াত পাঁচ। আর যখন আল্লাহ তাআলার বান্দা তাকে ডাকার জন্য দণ্ডায়মান হলো, তখন অনেক জিন তার কাছে ভিড় জমালো। আয়াত উনিশ। জিন জাতির ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব থেকেই জিনদের সাথে মানুষের উঠা বসা ছিল। তো আমি এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর জিনদের সাথে মানুষের উঠা বসার কয়েকটি কাহিনী বলবো। তাবেইন হজরত মুয়াব বিন উবায়দুল্লাহ বিন আম্মার রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আমি একবার হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত ছিলাম। এমন সময় তার কাছে একটা লোক এসে বলল, আমি আপনাকে একটা বিস্ময়কর ঘটনা শোনাতে চাচ্ছি। আমি এক সফরে বিশাল মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলাম। এমন সময় আমার সামনে দুটি ঘূর্ণি হাওয়া এলো, একটি একদিকে আরেকটি আরেক দিক থেকে। উভয়ের মধ্যে টক্কর লাগলো এবং মোকাবেলা হলো। তারপর ঘূর্ণি হাওয়া দুটি আলাদা হয়ে গেল। উভয় ঘূর্ণির মধ্যে একটি ছিল আরেকটির চেয়ে বেশি জোরালো। ঘূর্ণি দুইটি যেখানে মিলিত হয়েছিল সেখানে আমি যে দেখতে পাই ওখানে বহু সংখ্যক সাপ মরে পড়ে আছে। একসাথে এত সাপ আমার চোখে কখনোই দেখিনি। ওই সাপগুলির মধ্যে একটি সাপের শরীর থেকে মৃগনাভির খুশবু আসতেছিল। ওই সাপটির রং ছিল হালকা সবুজাভ। আমার দৃঢ় বিশ্বাস হলো যে এটা ওই সাপের কোনো সৎ কাজের কারণে হচ্ছে। সুতরাং আমি ওই সাপটিকে নিজের পাগড়িতে জড়িয়ে দাফন করলাম। এরপর আমি নিজের গন্তব্যে যাচ্ছিলাম। এমন সময় এক ঘোষকের কণ্ঠস্বর শুনলাম। সে বলল, ও হে আল্লাহর বান্দা, এই ঘূর্ণিঝড় ছিল জিনদের দুটি গোত্র বনু সাইয়ান ও বনু আকিয়াসের মধ্যযুদ্ধ। বনু সাইয়ান ছিল মুসলমান জিনেরা আর বনু আকিয়াস ছিল কাফের জিনেরা। এদের উভয়ের মধ্যে সংঘর্ষে বহু জিন হতাহত হয়েছে। আর তুমি যাকে দাফন করেছ উনি ছিলেন সেই সম্মানিত জিনদের অন্তর্ভুক্ত যাদের সম্পর্কে সূরা জিনে আলোচনা করা হয়েছে। মুসলিম বিশ্বে দ্বিতীয় ওমর নামে পরিচিত উমাইয়া খলিফা হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সময় প্রধান সেনাপতি ছিলেন মুসা বিন নাসির। মুসা বিন নাসির মরক্কো, আলজেরিয়া থেকে আফ্রিকা মহাদেশের বহু দেশ জয় করেছিলেন। মুসা বিন নাসির একবার বলেন, আলজেরিয়া অভিযানকালে এক পোড়া রাজপ্রাসাদ আমার চোখে পড়ে। আমি এই পোড়া বাড়িতে সতেরোটি সবুজ গড়া দেখতে পাই।
তো আমি সেই গড়াগুলির একটির মাঝে ছিদ্র করি, সাথে সাথে এক দমকা বাতাস জোরে বের হয়ে যায়। বের হয়ে বলতে থাকে, আল্লাহর কসম, হে আল্লাহর নবী, আগামীতে আমি আর কখনো অন্যায় করব না। মুসা বিন নাসির বুঝতে পারল যে এই হলো সেই জিনদের অন্তর্ভুক্ত যারা সুলাইমান আলাইহিসসালাম যাদেরকে কয়েদ করে রেখেছিলেন। এরপর সেই জিনটা এদিক ওদিক তাকিয়ে বলল, আল্লাহর কসম, না আমি সুলাইমানকে দেখতে পাচ্ছি না তার সাম্রাজ্যকে। এরপর সেই জিনটা অদৃশ্য হয়ে গেল। ভারতবর্ষে ইলমে হাদিস চর্চার যিনি অগ্রদূত উনি হলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। যুবক বয়সে শাহ ওয়ালি মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একবার একটি সাপকে মেরে ফেললেন। তো এর কিছুদিন পর কিছু লোক এসে ওনাকে বলেন, আসেন একটা জানাজা পড়তে হবে। তো শাহ ওয়ালি মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাদের সাথে গেলেন। কিছুক্ষণ হাঁটার পর উনি বুঝতে পারলেন যে উনি ভিন্ন একটা শহরে এসে উপস্থিত হয়েছেন। ওনার আশপাশের এলাকার সাথে এই এলাকার কোনো মিল নাই। তখন উনি বুঝতে পারলেন যে উনি জিনদের শহরে এসে উপস্থিত হয়েছেন, আর ওই লোকগুলি হলো জিন। তো ওই জিনেরা ওনাকে একটি আদালতে উপস্থিত করল। সেখানে জিনদের কাজী জিজ্ঞাসা করল, আপনি কেন ওই সাপটিকে হত্যা করলেন? ওই সাপটি জিন ছিল, সে আপনার কাছে হাদিস শ্রবণ করতে আসত। তো শাহ ওয়ালি মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার আকৃতি পরিবর্তন করে তাহলে তাকে হত্যা করা জায়েজ। তো জিনদের সেই ইজলাসে উপস্থিত কয়েকজন জিন তাবেইনও হাদিসটার সত্যতার পক্ষে কথা বলে। এরপর জিনেরা আবার ওনাকে ভারতবর্ষে দিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের খবর প্রথম মদিনায় পৌঁছেছিল জিনদের মাধ্যমে। বাইহাকি শরীফে বর্ণিত আছে, মদিনায় এক মহিলা থাকত। জাহেলিয়াতের যুগে ওই মহিলার একজন জিন প্রেমিক ছিল। সেই জিন একবার পাখির রূপ ধরে ওই মহিলার বাড়ির দেওয়ালের সামনে এসে বসে। মহিলাটি তখন পাখিকে বলে, তুমি নেমে এসো, আমি তোমাকে কিছু শোনাবো আর তুমি আমাকে কিছু শোনাবে। পাখিরূপী জিনটি বলে, তা আর হবে না, কেননা মক্কায় শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়েছে। উনি আমার ও তোমার মাঝে ব্যভিচারকে চিরতরে হারাম ঘোষণা করে দিয়েছেন।